তুমি বাঁচবে কি বাঁচবে না এর কোনো গ্যারান্টি আছে ভাই?
ঠিকই তো বলেছো গো ভাই, এটা তো আমি আর আগে ভাবা দেখিনি। উজু করা শিখিনি মানে কি হয়ে থাকে সেটা বলো।
No, no, no.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান অযথা বসে আছেন, চলেন না মসজিদে নামাজটা পড়ে আসি।
ঠান্ডাটা যাবো না গো ভাই, এই ঠান্ডাটা চলে যাক দিয়ে নামাজ ধরবো।
হ্যাঁ গো ভাই, তুমি যা বলছো যে ঠান্ডার পরে নামাজ ধরবে, তো ঠান্ডা পর্যন্ত তুমি বাঁচবে কি বাঁচবে না এর কোনো গ্যারান্টি আছে ভাই?
ঠিকই তো বলেছো গো ভাই, এটা তো আমি আর আগে ভাবা দেখিনি। তো আর দেরি করবো না, চলো আজকে থেকে আমি মসজিদে নামাজ পড়া শুরু করবো।
তাহলে চলো ভাই, চলো।
চলো।
ভাই তুমি তাইলে উজু করো, আমি বাথরুম থেকে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
এই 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 এই
কেলো
কি হলো মানে? এইভাবে উঁচু করে এত বড় লাখ দেখা গেলা, বিয়ে দিলে তো চার ছেলের বাপ হয়ে যেতা, আর উঁচু নাও করা শিখনি।
উজু করা শিখিনি মানে কি হয়ে থাকে সেটা বলো।
হাত ধোয়ার পরে পরে কি মুখ ধুইতে হয়? আগে হাত ধুইতে হয়, তারপরে কুল্লি করতে হয়, তারপরে নাকে পানি দিতে হয়, তারপরে গা মুখ ধুইতে হয়। তুমি আগেই যে মুখ ধুয়ে নিলা।
ও তাই, ঠিক আছে।
ঠিক আছে, ঠিকভাবে উঁচু করো।
আরে তোবা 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 তোবা, তুমি কি করে উজু করলে গো?
কে না গো, ভালো করে তো উজু করনু,
ভালো করে উজু করলে তো তোমার পায়ের গির্জা এখনো শুকনা আছে। তুমি জানো না একটু জায়গা ছুটে থাকলে উজু হয় না?
তাহলে আবার উজু করতে হবে।
হ্যাঁ।
এ নামাজ পড়তে এসে উজু করতে করতে তাইলে যাবে গো, যা ব্যাপার দেখছি। ঠান্ডাতে তো উজু করে গো, উজু করতে করতে সাল ঠান্ডা লেগে যাবে।
কি বললে তুমি? উজু করার পরে তুমি গাল দিলে, তাহলে তোমার উজু থাকলো? তোমার উজু তো আবার শেষ।
আবার শেষ, তাহলে আবার উজু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে উজু করেছো তো?
হ্যাঁ ভালো করে উজু করেছি।
কি রে, এটা কি করলি তুই? তুই তো আবার গোলমাল করে দিলি রে।
ভাই গো, এটা আমার জন্মগত অসুখ গো, এক মিনিট বরদাস্ত হয় না। বলো আমি কি করব?
কি আর করবে, আবার উজু করতে যাও।
আবার উজু করতে হবে।
দাঁড়াও, তোমাকে আর উজু করতে হবে না।
উজু করতে হবে না মানে? ওই পায়দা দিয়েছে আর উজু করবে না? কেমন পয়সা পড়া কথা বলছেন আপনি?
কেমন পানসে পড়া কথা মানে? এ তোমার হে মতে আনাংলার লেগে অনেক নতুন মুসাল্লি আসতেই পারে না, মসজিদ ছেড়ে দেয়, জানো তোমরা?
কেন আমি মশলাটা ভুল বলেছে নাকি? ওই পায়দা দিয়েছে ওই লেগে ওকে উজু করতে বলেছি, পায়দা দিলে উজু করতে হয় না নাকি?
পায়দা দিলে উজু করতে হয় ঠিকই, কিন্তু ওই ছেলেটা কি বলেছিল ওইটা তোমার কথা মনে আছে? ওই ছেলেটা বলেছিল যে আমার জন্মগত এটা অসুখ, এক মিনিট বরদাস্ত নেয় না, তাহলে এটা হলো জন্মগত অসুখ। তো কিছু কিছু অসুখ যেরকম বাইসরা অসুখ, যেরকম মানুষের পেশাব টপকায়, সবসময় পেশাব পড়তেই থাকে, তো মশলার কেতাব বলছে যদি এই ধরনের কারো অসুখ থাকে তাহলে উজু করার পরে ও নমাজে দাঁড়াক, কোরআন শরীফ পড়ুক, এখন এবাদতে ও যতক্ষণ থাকবে ওর উজু নষ্ট হবে না। এবাদত যখন শেষ হয়ে যাবে আর এবাদত করবো না মনে করবে, তখন তার উজুটা ভাঙবে। তো এই কথা বলে আছে, আর তুমি ওকে উজু করতে পাঠাইছো মানে এটা তো জন্মগত অসুখ, তাহলে ওকে উজু করতে হবে।
ও তাই, এটা তো আমার জানা ছিল না।
তো জানা ছিল না, আবার ফটর ফটর করছে মুখে।
যাই হোক চাচা, আমার ভুল হয়ে গেছে, বিষয়টা আমার জানা ছিল না।
শুধু এটা ভুল না, আমি আরো ফলো করেছি। এই যে এই ছেলেটা উজু করে আসার পর মুখে শালা বিলে আসলো, তুমি ওকে আবার ঠান্ডাতে উজু করতে পাঠাইছো। শালা বিললে উজু ভাঙে? মশলা মশলাইল তো বুঝো না, আর খালি বড় বড় বাকলাও তোমরা। দেখো, আমাদেরকে প্রাথমিক বুঝতে হবে যে উজু কি কি কারণে ভঙ্গ হয়। এটা আমাদেরকে নাওয়া কি যে উজু কাকে বলে, এটা আমাদেরকে জানতে হবে। মোটা মোটা কয়েকটা কথা তোমাদেরকে বলি। যেরকম উজু ভঙ্গের কারণ সমূহের ভিতরে উল্লেখযোগ্য কিছু কারণ আছে, যেরকম পায়খানা প্রস্রাব ফিরিলে মাজি ওয়াজি সামনের মাকাম দিয়ে যদি বেরোয়, অর্থাৎ সামনের জায়গা দিয়ে তরল পদার্থ পানি বেরোয়, এবং সামনে অথবা পিছন দিয়ে যদি পোকা কোনো পাথর যদি বেরোয় তাহলে উজু ভেঙে যায়। অথবা পিছনকার রাস্তা দিয়ে যদি কারো হাওয়া বেরোয় তাহলে উজু নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, যদি কারো শরীর থেকে রক্ত পুঁজ যার পানি যদি বের হয়ে যায়, আর ওই রক্ত পুঁজটা যদি নিজের জায়গা থেকে পড়তে লাগে, হটে যায়, তাহলে উজু নষ্ট হয়ে যায়। কিন্তু রক্ত পুঁজ বা যার পানি যদি শরীরের অংশ থেকে বের হওয়ার পরে নিজের জায়গা থেকে না হটে যায়, ওইখানে এসে দাঁড়িয়ে যায়, তাহলে তার উজু নষ্ট হবে না। এখানে মাথায় রাখতে হবে, হাত কাটুক পা কাটুক, নিজের জায়গা থেকে যদি হটে যায় উজু নষ্ট হবে, না হটলে উজু নষ্ট হবে না। এখন একটা কথা হলো, তুমি বলতেই পারো যে চাচা, অনেক সময়তে আমাদের হাত পাও ফুটে গিয়ে রক্তটা শিসকারির মতো বেরিয়ে যায়। তো শিসকারির মতো বেরিয়ে গেলে যেই পরিমাণে রক্তটা বেরোলো, ওই রক্তটা যদি এক জায়গায় করা হয়, সেটা যদি গড়ার পরিমাণ হয়ে যায় তাহলে উজু নষ্ট হবে, আর যদি গড়ার পরিমাণ না হয় তাহলে উজু নষ্ট হবে না। এটা নিজেকে নিজেই হিসাবটা মিলাইয়া নিতে হবে। অথবা কেউ যদি পাগল হয়ে যায়, কিংবা কেউ যদি বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, কিংবা কেউ যদি নমাজের মধ্যে কাহকাহার সহিত মানে এত জোরে আওয়াজ করে হেসে দিল, নিজেও শুনল, পার্শ্বের লোকজনও শুনল, এই অবস্থাতে উজু কিন্তু নষ্ট হয়ে যাবে। পরিশেষে আর একটা কথা বলি, কারো যদি চোখ উঠে আর চোখ উঠা পানি যদি চোখ থেকে বের হয়ে যায় তাহলে পারে তার উজুটা নষ্ট হয়ে যায়। কিন্তু মাথায় রাখবেন, চোখ যদি না উঠে, এমনি যদি চোখ থেকে অস্ত্র নির্গত হয়, মনে করেন কান্নার কারণে, এমনি কোনো কষ্টর কারণে চোখ থেকে পানি বেরোলো, তাহলে পারে তার উজুটা নষ্ট হবে না। তাহলে মশলা মশাইলের কেতাব আমাদেরকে বুঝতে হবে, না বুঝে ফতুয়া দেওয়া কিন্তু ঠিক না। কারণ না জানলে পারে আপনি যখন কথা বলবেন সে কথাটা ভুল হবে, আর যে শ্রবণ করবে সেও কিন্তু বিপদের মধ্যে পড়ে যাবে। যা তুমি একাধিকবার ছেলেটাকে তুমি উজু করিয়েছ। তাহলে বাবা এই মশলা মশাইলের কেতাব ভালো করে ঘাঁটতে হবে, বুঝতে হবে, তারপরে মানুষকে বলতে হবে। তাহলে দেখবা ওই মশলা মশাইলের মধ্যে কোনো ভেজাল থাকবে না, কোনো সমস্যাই থাকবে না। বুঝতে পারলে কি না?
ঠিক আছে চাচা, আমি বুঝতে পেরেছি। আর এই মশলার কথাবার্তা আলোচনার আগে আমি ভালো করে মশলার কিতাব বুঝবো, তারপরে মানুষের সঙ্গে আলোচনা করব। তো ঠিক আছে চাচা, ভালো থাকেন, আমি গেলাম।
ঠিক আছে বাবা, তাহলে যাও।
ঠিক আছে চাচা।